আপনি যদি ইলেকট্রিক শক মেশিন দিয়ে এইভাবে আপনার এলাকা থেকে মাছ ধরতে চান তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং কোন কোয়ালিটির মেশিন দিয়ে এরকম মাছ ধরতে পারবেন বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তো রাজ ফিশিংয়ের ওনারদের সাথে কথা বলে আপনারা নিতে পারবেন হচ্ছে মাছ ধরার মেশিন। এটি দুটি কোয়ালিটি রয়েছে, আমার সামনে দেখতে পাইতেছেন। এই দুটি মেশিন আমি আপনাদেরকে দেখাবো আনবক্স করে, এবং আনবক্স করার পর কি কি থাকবে এবং কতটুকু এরিয়া নিয়ে মাছ ধরতে পারবেন বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তো দেখেন, আনবক্স করার পর এরকম হচ্ছে ক্লিপ থাকবে এবং পায়ে সুইচ থাকবে একটি, এটি হচ্ছে পায়ে সুইচ, এবং পেয়ে যাবেন হচ্ছে হাতে সুইচ। এটি কিন্তু বাইরে থেকে আসার পর আমরা এরকম হাতে সুইচ এবং পায়ে সুইচ পেয়ে যাই। তারপর হচ্ছে আমরা উপরের যে ঢাকনাটা ছিল সেটি সরিয়ে দেখতে পাইতেছেন আপনার এরকম মেশিন বেরিয়ে এলো। এটি হচ্ছে আপনার SAMUS 1600M made in তাইওয়ানের অরিজিনাল মাছ ধরার আলট্রাসনিক ইনভার্টার। আপনারা দেখতেই পাইতেছেন একদম ভিতরের পার্টসগুলা স্পষ্টভাবে দেখা যাইতেছে এবং এখানে লেখা রয়েছে হচ্ছে মেড ইন তাইওয়ান এবং সে রাষ্ট্রের পতাকা রয়েছে মেড ইন তাইওয়ানের। এটি হচ্ছে আপনার অন অফ সুইচ, আরও রয়েছে হচ্ছে ডিজিটাল ডিসপ্লে, এখানে পয়েন্ট দেখতে পারবেন। তো এটি অনেকেই বলবে যে ভাই 30 ফিট 40 ফিট কাজ করবে। মূলত এটি হচ্ছে SAMUS 1600M। এই যে দেখেন মাদার বোর্ডের সাথে লেখা রয়েছে অরিজিনাল, একদম মাদার বোর্ডের সাথে লেখা। এটি হচ্ছে হাতে সুইচ পায়ে সুইচের অপশন। এটি অনেকেই বলবে যে ভাই 40 ফিট 50 ফিট কাজ করবে, 30 ফিট কাজ করবে। মূলত আমরা যাদেরকে দিয়েছি, যারা নিয়ে মাছ ধরতেছেন, তারা হচ্ছে আমাদেরকে তাদের রেফারেন্সে বলেছে 18 থেকে 20 ফিট এবং 22 ফিট, কেউ কেউ একটু কম এবং বেশি কাজ করতেছে, তারা কিন্তু ভালোভাবে মাছ ধরতেছে। তো যাদের প্রয়োজন এরকম মেশিন, রাজ ফিশিংয়ের ওনারদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন এবং যদি সরাসরি আমাদের শোরুমে এসে দেখে নিতে চান তাও আপনারা আসতে পারবেন। দেখতে পাইতেছেন এটি হচ্ছে SAMUS 1600M, বর্তমানে একটি হিট আইটেম। প্রতারক থেকে সাবধান, এরকম মেশিন অনেক জায়গা থেকে নিয়ে মাছ ধরতে পারতেছেন না। যদি ভালো কোয়ালিটি মেশিন নিতে চান যোগাযোগ করুন।